তো এই জন্যই বলি যে ফ্রেন্ড হিসেবে, বন্ধু হিসেবে আপনি আমার কাছে আসতে পারেন, আইসা আমার গাড়িটা আপনি রাইড দিতে পারেন এজ এ বন্ধু হিসেবে, যে আমি আপনার গাড়িটা রাইড দিতে চাই, আসেন প্লিজ কাম, welcome আপনাকে। আপনি আমার গাড়িটা রাইড দেওয়ার পরে আপনি ডিসিশন নিন যে আপনি কিনবেন কি কিনবেন না। আসলে
125/30 আমি স্টকে তুলতে পারি।
স্টক দেখেন, স্টকে 125-30 এখনো এটাতে তোলা যায়। আসসালামু আলাইকুম, welcome to my channel journey with Fahad. আজকে আর গন্তব্য হচ্ছে সানারপাড় যাব সার্ভিস সেন্টারে আমার ফার্স্ট সার্ভিসটা দেওয়ার জন্য। গ্যারেজ থেকে সোজা বেরোয় যেতে পারতাম, কিন্তু বেরোই নেই। যাবো হচ্ছে বংশালে আসি এখন, তো মোবিল নিব। তো Lifan এর একটা সুবিধা আছে, সার্ভিস সেন্টারের থেকে আপনি সার্ভিস করাইলেও নিজের পছন্দের মতো মোবিল নিতে পারবেন। আমি অবশ্যই ভালো একটা মোবিল নেওয়ার চেষ্টা করবো। মতুল নিব 20W40, যেটা আমাদের গ্রেডে আছে মিনারেলের ক্ষেত্রে। যেহেতু এটা এখনো ওইভাবে রান করে নাই, এখনো মিনারেল দিচ্ছে এটাতে, এবং মিনারেলই থাকবে। যাবো হচ্ছে আলামিনের দোকানে। আলামিনের দোকানে যে আমি মোবিলটা নিব। ওরে আগেই বলে রাখছিলাম যে মোবিল লাগবে 1200 ml এর, যেহেতু 1200 ml Motul 1200 ml পাওয়া যায়, এটাই নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরা এখন যেটা আছে ওটাও 1200 ml মতুলই আছে। এই আঞ্জুম ভাই, এই আঞ্জুম ভাই, <laughs> আমাদের আঞ্জুম ভাই চলে আসছে। ভাই সানারপাড় যাবো সার্ভিস সেন্টারে? না, যাইতেছি, আস্তে ধীরে যাই, করামো, সমস্যা নেই। <laughs> ঘুম ভাঙলে তো সকালে যাবো ভাই, ঠিক আছে। এই মানিক, এই তুমি কি করতেছো? এই লোকটা কাজ ফালায় ফাঁকিবাজি করে এখানে। সানারপাড় যাই, সানারপাড় সার্ভিসটা ফ্রি সার্ভিসটা করালো, এই ফার্স্ট ফ্রি সার্ভিস। ঘুম ভাঙেনি বেটা সকাল 1200। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে, খাওয়া দিতেছি। এই নিউমা এন্টারপ্রাইজ আলামিনের কাছে আছি। এই ভাইয়া কি অবস্থা, ভালো আছো? এই আলামিন কই? আলামিন আছে? ওরা কত ফাঁদ পাইছে, 1200 ml মোবাইলটা চাইছে। আলামিন ব্যস্ত আছে। 20W40 আলামিনের থেকে নিয়ে নিলাম সকাল সকাল সার্ভিস সেন্টারে। হ্যাঁ, এই যে মতুলের 20W40। দিনের বেলা এই গাড়িটা নিয়ে বেরোলে প্রচুর অ্যাটেনশন পাবেন আপনি, প্রচুর মানুষ আপনার গাড়ির দিকে তাকাবে এবং একজন আরেকজনকে দেখাবে। বাইকটা আসলে একটু ডিফারেন্ট ক্যাটাগরি হওয়ায় বাইকটা আনকমন একটা বাইক, মানে 8-10টা বাইকের সাথে মিলে না তো। এটা বডি ডাইমেনশন, ডিজাইন সব দিক বিবেচনায় এটা একটু ডিফারেন্ট ক্যাটাগরির। তো যেখানে দাঁড়াই, জ্যামে থাকি, যেখানে থাকি, তো জিজ্ঞেস করে ভাই কত সিসি, দাম কত।
এখন আজকে তো একটু বেশি দেরি করে ফেলাইলাম মনে হয়, নামাজের পরে বা লাঞ্চের পরে ওরা আমার সার্ভিসটা কিরকম করাবে আল্লাহ ভালো জানে। তারপরেও আল্লাহ ভরসা। Lifan বাইক কেনার ক্ষেত্রে আমি সবসময় বলি যে আপনার কাছাকাছি সার্ভিস সেন্টার আছে কিনা এটা একটু দেখার চেষ্টা করবেন। কারণ যেমন আমার 10 মিনিট লাগে মনে হয় যাইতে, মানে খুব রিল্যাক্স যে ফ্লাইওভারে উঠলাম, আজকে তো গুলিস্তান থেকে উঠছি। আচ্ছা, যেটা বলতে চাচ্ছিলাম যে সার্ভিস সেন্টারের যে বিষয়টা, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। মানে আপনি যদি কাছাকাছি সার্ভিস সেন্টার না থাকে, সার্ভিস নিয়ে প্যারা খান, তাহলে তো সমস্যা। আমাকে অনেকে প্রশ্ন করে ভাই গাড়িটা কেমন হবে, তো আমি আগে জিজ্ঞেস করি যে সার্ভিস সেন্টার আপনার কাছাকাছি আছে কিনা, যদি থাকে তাহলে আপনি চুজ করতে পারেন, চুজ করেন Lifan. কাছাকাছি যদি সার্ভিস সেন্টার না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্যারা খাইতে পারেন, কারণ Lifan এর কাজ কিন্তু সব মিস্ত্রি পারে না বা সবাই করতে চায় না বা করে না, কারণ এটার কিছু ওয়ারিং এর ইস্যু থাকে। হ্যাঁ, যে অনেকে ভয় পায়, চিন্তা করে যে আল্লাহ এটা ধরলে তো ঝামেলা আছে, বা অনেকে বাইরে থেকে কাজ করাইতেও চায় না, হ্যাঁ, যে এটা যদি ঠিক মতো পারবে কিনা। আমার সুবিধা আছে, আমি ফার্স্ট দেখছি যে আমার সার্ভিস সেন্টারটা আমার কত দূর দূর, অথবা আপনাদের যে এরিয়া আছে ওই এরিয়ায় ফ্রি সার্ভিসিং এর ক্যাম্পিংটা ঠিক মতো হয় কিনা, টাইম টু টাইম হয় কিনা, ওই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। তারপরে আপনারা চিন্তা করবেন যে আসলে এটা কেনা যায় কি যায় না। হ্যাঁ, আপনার বাইক যত ভালোই হোক, আপনার সার্ভিস সেন্টার যদি সার্ভিস না করেন ঠিক মতো, টাইম টু টাইম যদি সার্ভিস না দেন, তাহলে ওই বাইকের পারফরমেন্স কিন্তু আপনারা আউটপুট পাবেন না। হ্যাঁ, ওই পারফরমেন্সটা পাবেন না যেটা আপনারা চাচ্ছেন বা যেটা দেখে আপনি কিনছেন, ওই জিনিসটা কিন্তু হয় না আসলে। তো এই জন্য বলি সবসময় যে সার্ভিস সেন্টারটা খুব একটা জরুরি একটা বিষয়। দেখতে দেখতে দেখছেন চলে আসছি। আজকে যেটা করছি সেটা হচ্ছে টাকাটা আগে বের করে রাখি নাই, ওইখানে গিয়ে যদি আপনি টাকা বের করে দিতে চান সেক্ষেত্রে পিছনের গাড়িগুলোর দেরি হয় যারা পিছনে আছে। তো এই জন্য আমি সবসময় টাকাটা এইভাবে রাখা এখানে রাখার চেষ্টা করি, যাতে সাথে সাথে দিয়ে দিতে পারি। দেখছেন কতগুলো গাড়ি গেছে, ওরা দাঁড়া থাকতো না তখন আমার জন্য। হোক, আমি দুইজনের পরে সিরিয়াল পেলাম তো কি হয়েছে। তো যেটা বলতেছিলাম যে এরকম একটা বাইক দেখেন, আমার এই Lifan kpt এটা নেওয়ার জন্য আমার এক বছর শুধু চিন্তাই করা লাগছে, এক বছর শুধু ভিডিও দেখা লাগছে, হ্যাঁ, যে নিব কি নিব না, নিলে কি হবে, পারবো কি পারবো না মেনটেন করতে, এত বড় গাড়ি, হ্যাঁ, এত ভারী গাড়ি, আরে নানান চিন্তা মাথায় ছিল। যে চিন্তাগুলো আপনার আমার মাথায় সবসময় থাকে, আপনার মাথায়ও থাকে, আমার মাথায়ও ছিল। কিন্তু আসলে ডিসিশন নিতে অনেক সময় লাগে। আসলে এরকম একটা বাইক যখন আপনি কিনবেন, চাইনিজ একটা বাইক যখন আপনি কেনার ইচ্ছা পোষণ করবেন, দেখবেন আপনি অবশ্যই একটা কিছু কিনলে কিন্তু আমি অনেকের সাথে পরামর্শ করি যে ভাই এটা কিনতে চাচ্ছি কেমন হবে। তো দেখবেন 90% লোকই কিন্তু আপনাকে না করে, আরে না না, হ্যাঁ এটা রিসেল ভ্যালু ভালো না, এটা চাইনিজ গাড়ি এই সেই।
যাক, বিষয়টা হচ্ছে যে আসলে পরামর্শ ওই লোকের কাছ থেকে নিতে হবে যে হচ্ছে এই বাইকের ইউজার, যে হচ্ছে ইউজার, তার পরামর্শ নেওয়া লাগবে যে আসলে এই বাইকটা নেওয়া যায় কিনা। তো ভালো মন্দ তাদের সাথে আলোচনা করতে হবে। তবে রিসেন্ট আমি এটা নিয়ে একটা ভিডিও করব, ফুল ভিডিও করবো। আসলে নতুন অবস্থায় এটা চালাচ্ছি তো বিভিন্নভাবে এটাকে ট্রাই করার বা টেস্ট করার চেষ্টা করতেছি, ভাঙ্গা চূড়া এটা সেটা, দূরে লং রুটে হাইওয়েতে সবভাবে এটাকে চালানোর চেষ্টা করতেছি, হ্যাঁ, যাতে এটা সব ফিডব্যাকগুলো আমি পাই এবং এটার ভালো মন্দ দিকগুলো আপনার সাথে শেয়ার করতে পারি। কারণ একটা বাইক কিনবেন ভাই, এটা কিন্তু 2-4-5 হাজার টাকার বিষয় না যে তো গেল গেল গেছে সমস্যা নেই বাদ আরেকটা নিলাম। এটা লক্ষ লক্ষ টাকার বিষয়, 3 লাখ টাকার উপরে একটা প্রোডাক্ট আপনি একটা নিবেন, আপনাকে ওইভাবে বুঝিয়ে নিতে হবে ভাই, হ্যাঁ, যে আমি নিব, আমি স্যাটিসফাই কিনা। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি যে গাড়িটাই কিনবেন না কেন, ওই গাড়িটার প্রতি আপনাকে ভালোবাসা থাকতে হবে, ওই গাড়িটা সম্পর্কে আপনার জানতে হবে, ওই গাড়িটার প্রতি আপনার মনস্থির করতে হবে যে আমি এটা কিনবো, আল্লাহ যেভাবে হোক আল্লাহ ভরসা, আমি এটা চালায় নিয়ে যাবো ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা। হ্যাঁ, এখন আপনি যদি জোর করে কিনেন গাড়িটা, দেখলাম আবেগের ঠেলায় কিনলাম, পরে তো দেখা যাবে বিবেকের ঠেলায় বেচে দিলেন। তো এইভাবে আবেগের ঠেলায় কিনা বিবেকের ঠেলায় বেচে দিলে লাভ হবে না। তো এগুলো হচ্ছে প্রত্যেকটা ছেলে বা মেয়ের একটা ইমোশন, হ্যাঁ, এই বাইকগুলো, এগুলো সবাই চায় একটা সার্ভিসটা ভালো হোক। তো আপনাকেও বলবো, যারা এখনো কিনেন নাই বা কিনতে চাচ্ছেন তাদেরকে বলবো যে ভাই কেনার আগে একটু ডিসিশন নিয়ে তারপরে কিনেন। হ্যাঁ, আগে প্রয়োজনে দেখবেন, প্রয়োজনে এই গাড়িটা কারো কাছ থেকে নিয়ে রাইড করার চেষ্টা করবেন। আমি যতগুলা মানে motovlog দেখছি বা যতগুলো রাইডারই দেখছি, গাড়ি সম্পর্কে সবকিছু বললেও একটা জিনিস কখনোই বলতে চায় না যে ভাই যদি কারো প্রয়োজন হয়, প্রয়োজনে আমার গাড়িটা এসে চালায়েন বা একটু চালায় দেখতে পারেন যে এটা কিরকম। তো এটা বলতে চায় না। হ্যাঁ, তো বাট আমি কিন্তু সবসময় বলি, আমার আগের kpr যখন ইউজ করছি তখনও বলছি আমি যে ভাই আপনার যদি প্রয়োজন হয় আপনি আমার গাড়িটা এসে চালায় দেখেন কিরকম, যদি ঠিক থাকে তাহলে নেন। হ্যাঁ, কারণ অনেক সময় কোম্পানির গায়ে আপনি জানাইলেন, কোম্পানি আপনাকে সুযোগ করে দিবে অবশ্যই, কিন্তু আপনি ওইভাবে চালাতে পারবেন না তো, না যেভাবে আপনি একটা ইউজারকে বা আপনার ফ্রেন্ডের থেকে নিয়ে চালাতে পারেন। তো এই জন্যই বলি যে ফ্রেন্ড হিসেবে, বন্ধু হিসেবে আপনি আমার কাছে আসতে পারেন, আইসা আমার গাড়িটা আপনি রাইড দিতে পারেন অ্যাজ এ বন্ধু হিসেবে, যে আমি আপনার গাড়িটা রাইড দিতে চাই, আসেন প্লিজ কাম, welcome আপনাকে। আপনি আমার গাড়িটা রাইড দেওয়ার পরে আপনি ডিসিশন নিন যে আপনি কিনবেন কি কিনবেন না। আসলে কিছু ডিসিশন চোখে দেখে হয় না, গাড়িটা দেখতে ভালো, 6 গিয়ারের একটা গাড়ি, খুবই পাওয়ারফুল গাড়ি, টর্ক আছে, পাওয়ার আছে, সব আছে, কিন্তু ওই চোখের দেখায় বা মুখস্থ বিদ্যায় এইসব গাড়ি কেনাটা ঠিক হবে না। আপনাকে দেখেন যে আপনার সাথে এটা যায় কিনা, এই গাড়িটা আপনার সাথে অ্যাডজাস্ট হয় কিনা, এটা আপনাকে দেখতে হবে।
প্রয়োজন আপনি চালায় দেখেন, ওই যে প্রয়োজনে যে চালায় দেখবেন ওই টেস্ট ড্রাইভটা, প্রয়োজনে আপনি আমার কাছে আইসেন, বললাম তো ভাই welcome, আপনি বন্ধু হিসেবে আমার কাছে আইসেন, আপনার আমি টেস্ট রাইডের ব্যবস্থা করে দিব। সেটা টিএসসিতে হোক, ফুলার রোডে হোক, সুন্দর একটা জায়গায় নিয়ে আপনাকে টেস্ট রাইডের ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ। শুক্র শনি আমি ফ্রি থাকি, মোটামুটি ফ্রি থাকি, আসার আগে আমার নক দিন, আমি চেষ্টা করবো আপনার মনের আশাটা পূরণ করার জন্য। আমার কথা যদি বলেন, আমি কিন্তু ব্যক্তিগতভাবে সন্তুষ্ট, ঠিক আছে, এই বাইকটার সাথে ব্যক্তিগতভাবে সন্তুষ্ট। তো এই জন্য আপনাদেরকে বলি, আপনারা যারা নেবেন আগে এই জিনিসটার প্রতি ভালোবাসাটা তৈরি করেন। টুকটাক প্রবলেম এটা সব বাইকে থাকে, পৃথিবীর এমন কোনো বাইক নাই যেটা পারফেক্ট, তো ওইটাকে পারফেক্ট বানায় নিতে হয়। তো টুকটাক মডিফাই করে টুকটাক নিজের পছন্দ মতো বানায় নিতে হবে, ঠিক আছে। চলে আসছি এই যে নারায়ণগঞ্জের যে ইউটার্নটা, আমি তো গুলিস্তান থেকে আসছি, নারায়ণগঞ্জের যে ইউটার্নটা, এই ইউটার্নের সাথেই হচ্ছে এই যে সানারপাড়, এই যে রাসেল ইন্ডাস্ট্রিজ আমার ডান পাশে। ঠিক রাসেল ভাইরে কোনোদিন পাইলে আমি তাকে স্পেশালি thanks জানাই দিব যে ভাই আপনাকে স্পেশালি thanks আমাদেরকে এরকম একটা গাড়ি উপহার দেওয়ার জন্য। এই ইউটার্ন নিলাম, ইউটার্ন নেওয়ার পর দেখবেন সানারপাড় লেখা আছে, ওই যে উপরে সানারপাড়, ঠিক এটার বামে দিয়ে ঢুকে যাবেন, একটা গলি আছে। এই যে স্লো করে দিলাম, বিসমিল্লাহির রহমান রহিম, চলে আসছি আমাদের রাসেল ইন্ডাস্ট্রিজ সানারপাড়ে। দিমু মাইরা বেটা, কাজ কাম কি ফ্রি সার্ভিসটা দেওয়া দেবো আজকে প্রথম। কে রাজন ভাই কি আছে? আছে কি লোকজন নাই? দেখি রাজন ভাই দেখছেন সকালে না আসলে ধরা খাইতো। কি তোমরা বলে ব্যস্ত হয়ে গেছো বেশি, তোমরা বলে অনেক বেশি ব্যস্ত। এটা তো এই যে ওটা বেশি, এটা বেশি। ধন্যবাদ ধন্যবাদ। ঠিক আছে, তো এই গাড়িটা আনার পরে এই প্রথম আসছে, তো ওরা বলতেছে যে এটা কবে নিলেন?
আলহামদুলিল্লাহ চলে আসছি সানারপাড় সার্ভিস সেন্টারে, রাসেল ইন্ডাস্ট্রিজে আছি আমি এখন। বাট আজকে সমস্যা হচ্ছে যে আমি তো আজকে দেরি করে আসছি, আজকের সার্ভিসিংটা আমি নিতে পারতেছি না, ওদের অফিসিয়াল কিছু কাজ আছে, এই জন্য ওরা আজকে সব ক্লোজ করে দিচ্ছে। আপনার হাফ বেলা ওরা কাজ করছে, আবার আগামীকালকে মানে 24 তারিখ, হ্যাঁ রবিবার কিন্তু টোটালি ক্লোজ, সার্ভিস সেন্টারটা ক্লোজ সম্ভবত, হ্যাঁ আমার জানা মতে, মানে এতটুকু যতটুকু জানলাম সার্ভিস সেন্টার সম্ভবত ক্লোজ। আজকে আর সার্ভিসটা করাতে পারছি না, যেহেতু মোবিলটা নিয়ে আসছি, মোবিলটা পাল্টাবো ইনশাআল্লাহ। মোবিলটা বললো আচ্ছা ঠিক আছে ভাই, লাঞ্চ করে এসে ওরা পাল্টাই দিবে। বাজে এই এটা লইছি, বাইরে দিয়ে সাধারণত কাজগুলো করে বাজিতে দিয়া। হ্যাঁ, এই ও দেখতেছে, পর্যবেক্ষণে আছে। ঠিক আছে, মোবিল আজকে পাল্টা লয়ে যাবো খালি, আর কিছু করব না।
আচ্ছা।
ওরা লাঞ্চ করুক, ওরা লাঞ্চ করুক, লাঞ্চের পরে ইনশাল্লাহ মোবিলটা পাল্টাবো। আজকে চলে যাবো, যেহেতু আজকে হচ্ছে না, তার মানে আগামী সপ্তাহে ইনশাল্লাহ, কারণ আমার তো শুক্র শনি 2 দিন ফ্রি থাকি, এর বাইরে তো আমার ফ্রি থাকার সুযোগ নাই। তো আগামী সপ্তাহে ইনশাল্লাহ, বাট আজকে মোবিলটা পাল্টায় দেওয়া যাই, ঠিক আছে। Lifan সম্পর্কে জানা থাকলে আমাকে প্রশ্ন করেন ভাই, যদি kpt সম্পর্কে কিছু জানতে চান। আর আমি তো আস্তে আস্তে বললাম যে যদি কারো রাইড করার ইচ্ছা থাকে আমার গাড়িটা রাইডের সুযোগ আছে ভাই, রাইড দেওয়ার সুযোগ আছে, আইসেন অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে আমাকে বললেন, আমি একটা রাইডের ব্যবস্থা করে দেবো আপনাকে। এখানে আসার পরে একটা চমৎকার জিনিস দেখলাম, আমাদের 15 সালের একটা মডেল Lifan এর। হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়ের প্রথম কেনা গাড়ি। হ্যাঁ ভাই, প্রথম কেনা গাড়ি।
আমার লাইফের ফার্স্ট।
তো ভাইয়ের একটা ই হচ্ছে যে সম্ভবত রাসেল ইন্ডাস্ট্রিজের, এটাই হচ্ছে রাসেল ইন্ডাস্ট্রিজের বা Lifan এর এটাই হচ্ছে সর্বোচ্চ কিলো চলা গাড়ি। এটা হচ্ছে ভাইয়ের ধারণা বা ভাইয়ের বিশ্বাস বলা যায়, ঠিক আছে। এটা হচ্ছে ভাইয়ের প্রথম গাড়ি।
আমার ধারণা আজ পর্যন্ত কেউ চালাইছে বলে মনে হয় না Lifan এ এত পর্যন্ত।
এটা আনুমানিক কত হাজার কিলো হইতে পারে?
আমার ফার্স্ট 8 প্লাস 8 লাখ।
8 লাখ কিলো। হ্যাঁ, 8 লক্ষ কিলো আনুমানিক। এটা ভাইয়ের ধারণা হচ্ছে 8 লক্ষ কিলো চালাইছে এটা। তার মানে Lifan নিয়ে যদি তারপরেও কারো মনে কোনো প্রশ্ন থাকে ভাই জানায়েন। হ্যাঁ, এরকম এই 15 সালের গাড়ি এখনো চলতেছে। হ্যাঁ, এবং উনি কিন্তু খুব শখের গাড়ি। হ্যাঁ, আমি যেটা বলছি
এখনো এটা দিয়ে 125/30 আমি স্টকলি তুলতে পারি,
স্টক দেখেন, স্টকে 125-30 এখনও এটাতে তোলা যায়। হ্যাঁ, গাড়ির কন্ডিশনটা আমি আপনাদের দেখাই।
এখনো তুলতে পারি,
15 সালের গাড়ি, বাট এখনও কিন্তু খুবই ভালো পারফর্ম করতেছে এটা। হ্যাঁ, তো যাক, ভালো লাগছে।
কোনো জ্বালায় না, কোনো প্রবলেম করে না।
মানে ভাইয়ের সাথে কথা বলার পরে Lifan সম্পর্কে আর একটু মানে দৃঢ় বিশ্বাস তৈরি হইল। হ্যাঁ, আমরা তো এমনিও Lifan খুব পছন্দ করি, ভালোবাসি, চালাই, ওরকম সার্ভিসও পাই, বাট ওনার সাথে কথা বলার পরে আরও বেশি ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ, সার্ভিস সেন্টার থেকে বেরোলাম মাত্র, এখন বাসার দিকে যাবো ইনশাআল্লাহ। মোবিলটাও চেঞ্জ করলাম, একটু কুলেন্ট একটু কম ছিল, কুলেন্ট দিয়ে নিলাম। আমাকে বলছে একটু চেনটা লুপ করায় নিতে। পিছনের চাকাটা একটু হার্ড ছিল, আবার খুইলা ওয়াশ করে পরিষ্কার করে দিল। আজকে শুধু মোবিলটা পাল্টা দিতে বলছিলাম, বাট মোবিলের পাশাপাশি বায়েজিদ দিয়ে দেখাই তো আমি, তো বায়েজিদ নিজের থেকেই ওই চাকা টাকা এগুলো পরিষ্কার করলো, তারপরে আরো যা যা জ্যাম ছিল ওগুলো একটু চেক করলো, টুকটাক চেক করলো। ওর কাছে যেটা প্রবলেম মনে হয়েছে ও ওই কাজটা করে দিচ্ছে নিজ উদ্যোগে। হ্যাঁ, এটা ভালো লাগে আমার কাছে আসলে সার্ভিস সেন্টারের ওদের সার্ভিসটা। ফিল্টারটা খুলে পরিষ্কার করে নিলাম, পরে একটা স্টিলের লাগাই নিব, যেহেতু কাগজের ফিল্টারটা এবার পড়ছে। গতবার kpr তো বিল্ডিং স্টিলেরটাই ছিল, ওটা দেখে খুশি হয়ে গেছিলাম এবং ওইটা আমার পাল্টানো লাগে নাই, শুধু ওয়াশ করতাম। এবার তো কাগজেরটা আছে, আমি স্টিলের একটা কিনে নিব। বারবার ফিল্টার চেঞ্জ করার ঝামেলার থেকে
ফিল্টার স্টিলেরটা নিলে ভালো, খুইলা হাওয়া মেরে দিলেই পরিষ্কার। যাক, আজকের দিনটা সার্ভিস করে না পারলেও ভালোই গেল। ওদের সাথে দেখা হলো অনেকদিন পর, ওরা খুশি হলো যে এই ব্যাগটা কিনছি। এই ব্যাগটা কেনার পরেই প্রথম সার্ভিস সেন্টারে আসছি। তো বলতেছে ভাই আপনার kpr টা কই? আমি সেল করে দিছি। তো বললো যে যে নিছে ভাই সে জিতছে, খুব ফ্রেশ কন্ডিশনে ছিল তো গাড়িটা। স্যার ইন্ডিকেটর না দিলে তো বুঝি না কই যাইবেন। না আমরা তো দেই, বুঝতে হবে। আপনি রানিং এ ঢুকাই দিছেন, আপনি ইন্ডিকেটর দিবেন না। আপনি তো তর্ক করতেছেন আপনার সাথে আমি।